তো এই দেখুন নুরজাহান হোটেল, পুরা জায়গা পুরা এলাকায় কালো হয়ে গেছে। গাইস দেখেন, আ আ আ কয়টা বাজে?
সাড়ে বারোটা। তো আর কতক্ষণ, মানে কয়টার দিকে এটা ছাড়বো?
আর দশ মিনিট ভিতরে ছেড়ে দেবেন।
ও তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো জায়গায় জায়গায় ভিডিও হবে, ঠিক আছে? Thank you, ধন্যবাদ।
কাকা আমরা তো কই আছি দাদা? আমরা আছি গাইস বর্তমান নুরজাহান হোটেলে। তো আমি যাইতে পারবো, অনেকে এখানে আছে। তো এই দেখুন নুরজাহান হোটেল। আর এখন রাত্র তিনটা টেন বাজে, তিনটা দশ বাজে রাত বর্তমানে।
তো আমার দিছে না, এই দেখ এখন আছে।
বাড়িতে এসে পৌঁছলাম এই সকাল সাড়ে পাঁচটা, এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো আরো আগে আসার কথা ছিল, কিন্তু বাস কম টানছে কম টানছে তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আবার তো এসে পৌঁছলাম। আমার প্রিয় দুলাভাই, প্রিয় দুলাভাই আমার।
রফিক মামা কেমনে জয়েন দিলে তো পাগলামি দেখানোর লেগে।
হ্যাঁ, হালকা একটু জয়েন হয়েছে।
হ্যাঁ বাড়া, এই পাগলামি দেখে দৌড়ে গেছে পাগলা।
গাইস আমার এতটা আমার আনন্দ লাগতেছে, অনেক অনেক অনেক।
আরো আরো
আর এরকম একটা মুহূর্ত, পুরা জায়গা পুরা এলাকায় কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। আমি নিজে একটা অন্ধকার হয়ে গেছি। ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ যাইতাম না। আচ্ছা ঠিক আছে। বৃষ্টি আসা শুরু হয়ে গেছে, ফিরি ফিরি বৃষ্টি আসা শুরু হয়ে গেছে, ফিরি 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 বৃষ্টি হচ্ছে এখন, ফিরি ফিরি বৃষ্টি। নাই তো মা গো মা, আমার চোখে না জায়গা আহ জায়গা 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 জায়গা, না হলে মহাবিপদ। Good bye.
আরে
গাইস দেখেন, আ আ আ কি বিপজ্জনক গাইস, দেখেন ওয়েদারটা কি বিপজ্জনক, মানে লাগতেছে যে কোন অবাক হওয়ার মতন গাইস।
অবাক হয়ে তোমার গাইসের দিতে হো না।
না না না
তোমার গাইসের আপনার লাগে কিছু পাঠাইতো। এ গাইস একটা পাঠা।
গাইস, নিজের গাইস,
হ্যালো গাইস, আমাদের বাড়িতে ভূমিকম্প চলে আসছে। হ্যালো গাইস,
বাহ কি সুন্দর,
কি বলে?
মানে আবহাওয়া সুন্দর না, কিন্তু বাতাসটা সুন্দর, কি অনুভূতি রে বাবা। দেখেন দেখেন অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমি শ্যুটটা এখন ক্লিয়ার করবো না, যখন মেঘ আসবে তখন ক্লিয়ার করবো, ঠিক আছে?